হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে সুস্বাগত জানাই। সো দেখুন, এই যে কি বড় বড় চিংড়ি মাছ, এগুলো কিন্তু আমাদের পুকুরের মাছ। তো এগুলো আজকে ধরা হয়েছে। সো সেগুলো আমি কেটে নিব বা কুটে নিব। দেখুন কি সুন্দর সুন্দর মাছগুলো। সো নিজেদের পুকুরের মাছ খেতে কিন্তু অনেক টেস্টি হয়। বাজারের মাছগুলো হয় অনেক ভেজালযুক্ত আর কি। সো নিজেদের পুকুরের মাছ আমরা নিজেরা যা খাবার দিই মাছেরা তাই খায়। সো আমরা অনেক ভালো ভালো খাবার দিই, যেমন আলু, ভুট্টা, ডাল, গম। সো এগুলো ভালো ভালো খাবার দিই। সো যার কারণে মাছে অনেক টেস্টি থাকে। সো আমি মাছ কুটে নিচ্ছি। দেখুন আরও অনেক মাছ নিয়ে এসেছিলো। সো আজকে মাছ কুটতে করতেই একবেলা দিন শেষ। সো ফাইনালি আমি মাছ কুটতে চলে গেছি। সো তারপরও বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টিও হচ্ছে, বাট তবুও তো মাছ কাটতে হবে। সো আমি কেটে নিচ্ছি। দেখুন মাছ কিন্তু অনেকটা লাফাচ্ছে, নড়ছে, নড়াচড়া করছে, যার কারণে আমার অসুবিধাও হচ্ছে, বাট তবুও তো কাটতেই হবে। সো আমি কেটে নিচ্ছি। দেখুন নিজেদের পুকুরের মাছ খেতে কিন্তু অনেক টেস্টি হয়, অনেক মানে অনেক টেস্টি হয়, আর অনেক উপকারও আছে, কারণ বাজারের সব কিছুই ধরতে গেলে ভেজাল। সো আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। দেখুন কচুর মুখি বা কচুর বই যে যেটা বলে সেটা দিয়ে আমি মাছ দিয়ে মানে ঝোল রান্না করব। আর এক পাশে বড় বড় মাছ নিয়েছি, সেগুলো হচ্ছে সবাই ভাজা খাবে। সো সেই জন্য তিনটা বড় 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 পুঁটি এই মাছকে বলে, সেটা আমি কেটে নিয়েছি। দেখুন এইটা আমি মানে আলাদা করে ভেজে নেব, এটা হচ্ছে ভাজা খাবে সেই জন্য। আর অন্যগুলো হচ্ছে কচুর মুখি বা কচুর বই যে যেটা বলে সেইটা দিয়ে মাছের ঝোল রান্না করব, ঠিক আছে? সো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। পূর্ণিমা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বলবেন, পূর্ণিমা শুধরানোর চেষ্টা করার। মাছের ভিতরে দেখুন ডিম আছে কিন্তু, সো ডিমে ভরা। সো দেখুন কি সুন্দর লাগছে, বড় বড় এগুলো কিন্তু বড় বড় পুঁটি মাছ, ঠিক আছে? ছোটো পুঁটি নয় কিন্তু, আপনারা দেখতে বুঝতে পারছেন কিনা জানি না। সো এগুলো ভাজা খাওয়ার জন্য। আর এবার আমি তেলের উপর দেখুন কাঁচা ঝাল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, দুটো লঙ্কা ভেঙে দিয়েছি। দেওয়ার পর তারপর পরিমাণ মতো নুন দেবো, হলুদ দেবো, সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ঝালের গুঁড়ো, সব কিছু দিয়ে আমি অল্প একটু জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তারপর আমি কেটে রাখা কচুর মুখি বা কচুর বই যে যেটা বলেন সেটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর মাছ দিয়ে আমি মানে জল দিয়ে তারপর মাছ আমি দিয়ে দিব, ঠিক আছে? সো কচুর মুখি বা কচুর বই যে যেটা বলে সেটা দিয়ে আমি মাছের ঝোল রান্না করছি। আর বড় বড় পুঁটি মাছ আমি সুন্দর করে ভাজা তৈরি করবো, মানে ভাজা খাবে। তো তারপর দেখুন আমি কচুর মুখি বা কচুর বই আমি মশলার উপর দিয়ে দিচ্ছি। এবার আমি সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিব। এটা আমি ঝোল রান্না করছি, সেই জন্য একটু জল একটু বেশিই দিব। সো দেখতে থাকুন আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাক। পূর্ণিমা বাসায় যেটা রান্না করে সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করে, আলাদা করে এক্সট্রা করে কোনো কিছু করার আসলে সময় হয়ে ওঠে না। আর তবুও চেষ্টা করি, আসলে চেষ্টার তো কোনো শেষ নেই, আশারও কোনো শেষ নেই, আর স্বপ্নেরও কোনো শেষ নেই, কিছু করতে হবে। সো সেই জন্য চেষ্টা আমি চেষ্টা চেষ্টা নয়, আমি মানে আপ্রাণ চেষ্টা করি যে কিছু করতে হবে। তার জন্য আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু দেওয়ার, যেটা রান্না করি সেইটাই। সো তারপর দেখুন আমি কেটে রাখা মাছগুলো আমি ঝোলের উপর দিয়ে দিলাম। এবার সুন্দর করে ফুটিয়ে নিব। কচুর মুখে বা কচুর বই দিয়ে আমি মাছের ঝোল রান্না করছি এবং মাছ ভাজা করছি। আজকে রেসিপি সিম্পল এবং এইটাই। সো আর কিছুই করছি না। সো ফাইনালি কিন্তু হয়ে গেছে। ওয়াও, কি দারুণ হয়েছে দেখুন, কচুর মুখে দিয়ে মাছের ঝোল রান্না করেছি, দারুণ হয়েছে কিন্তু। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। পূর্ণিমা কিছু করতে চাই। তারপর দেখুন এই যে বড় বড় তিনটে পুঁটি মাছ, সেইটা আমি এখন সুন্দর করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব, কারণ এটা ভাজা খাবে। সো সেই জন্য মাছের মাঝে মাঝে আমি একটু করে কেটেও দিয়েছি, যাতে পুরোপুরি তেল ঝাল লবণ সব কিছুই ঢোকে আর ভালো মতো ভাজাও হয়ে যায়। সো দেখুন আমি বড় বড় পুঁটি মাছ আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? সো যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করি প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা পুরাতন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। পূর্ণিমা আসলে সত্যিই কিছু করতে চায়, পূর্ণিমা কখনোই হাল ছাড়তে চায় না। জীবনে শেষ অবধি পর্যন্ত পূর্ণিমা কাজ করে যেতে চায়, আসলে নিজের সম্মানের জন্য, এটাই সবথেকে বড় কথা। সো ফাইনালি কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ একদম লাল লাল করে ভাজা না হলে খেতে ভালো লাগবে না। সো যেহেতু আমরা এমনি এমনি খাবো সেই জন্য অনেকটা লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দর করে ভেজে নিয়েছি। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যিই পূর্ণিমা কিছু করতে চায়, আর আমি চাই আপনারা সবাই নিজের পায়ে দাঁড়ান, মেয়ে হোক ছেলে হোক সবারই কিছু না কিছু করা উচিত। আর এক পাশে কিন্তু মাছের তেল মানে বের হয়েছিল, সেই জন্য তেলটুকু আমি সুন্দর করে ভেজে নিলাম। তো সবারই কিছু না কিছু করা উচিত, শুধু টাকার জন্য না, সম্মানের জন্য, আত্মসম্মানের জন্য। আত্মসম্মানের জন্য হলেও নিজের কিছু করার দরকার, নিজের পায়ে দাঁড়ানো দরকার। নিজের পায়ে না দাঁড়ালে সত্যি মানে নিজেকে বড় অসহায় মনে হয়, মনে হয় যেন আমি আমি নই, সত্যিই আমি আমি নই। কিন্তু আমি আমাকে আমি করে তুলতে গেলে অবশ্যই কিছু করতে হবে, অবশ্যই কিছু করতে হবে। কিছু করার কোনো বিকল্প নেই, করতেই হবে আপনাকে। যদি আপনি সত্যিই আপনার হয়ে থাকেন, আপনার আত্মসম্মান থেকে থাকে, তাহলে আপনাকে কিছু করতেই হবে, অবশ্যই কিছু করতে হবে, নয়তো আপনি বাঁচতে পারবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।